আসসালামু আলাইকুম। আমি Nsa daily story পক্ষ থেকে কাজী শিরিন। সবাইকে আরও একবার ভালোবাসা ও শুভেচ্ছা। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালোবাসায় বেশ ভালো আছি। সম্প্রতি আমাদের ওপর কিন্তু একটা বিশাল বড় একটা দুর্যোগ গেছে, যেটা বাংলাদেশও আলহামদুলিল্লাহ কম বেশ অনেকটা ক্ষতির সম্মুখীন হয়েছে। বঙ্গোপসাগরে যে রিমান বা রিমান যেটাই যেভাবেই ডাকছে, সেটার কারণে কিন্তু বেশ অনেকটাই আতঙ্কে ছিল এই বাংলাদেশ বা আমরা সবাই। আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকটাই ভালো আছি। পৃথিবী এবং দেশ, পৃথিবীর বীর মানুষজন আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে আল্লাহ অশেষ নিয়ামতে ভালো আছে। এই তো আমার বাসায় কিন্তু মেহমান আসছিল গত তিন চার দিন আগে, আমার আম্মা ভাবি আর আসছে। তো আম্মা বেশ অসুস্থ, তাই নিয়ে আসি ডাক্তারের কাছে। তো আম্মা আসার পর চিকিৎসা করানো হয়েছে, ডাক্তার দেখানোর পর ডাক্তার বলে যে কিছু চিকিৎসার জন্য বেশ কিছুদিন এখানে থেকে যেতে হবে বা বাড়িতে যাক যেটাই করুক। তারপর আর আম্মাকে দেইনি, আমার বাসায় রেখে দিয়েছিলাম। তার সাথে আমার ছোটো ভাবিও ছিল। তো এই প্রথম আমার ছোটো ভাবি আমার বাসায় আম্মার সাথে ছিল। এর অন্য অন্য সময় হয়তো বা আমার আপা নয়তো বা আমার বড় ভাবি সে থাকতো। তো যাই হোক, গতদিন আমার আম্মাকে চেক আপ করে আনা হয় আবার ডাক্তারের কাছ থেকে। তখন যে পজিশনে এসেছিল সেই পজিশন থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকটা একটু ভালো আছে। তো আমার আম্মার যে পজিশনে অসুস্থ হয়ে ব্রাহ্মণবাড়িয়াতে আসে, উনি ডায়াবেটিসটা অনেক বেড়েছিল। তো পঁচিশ ছাব্বিশ না পেয়ে যে ডায়াবেটিস হওয়ার কথা না, সেই পজিশনে চলে যায়। তো আলহামদুলিল্লাহ এখন যে চেক আপের মাধ্যমে ডায়াবেটিসটা গতদিন যখন নাপানো হয় তখন আসে সাড়ে সতেরো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ নিয়ম মতো দিন ওষুধ চেক আপ হলে ইনশাল্লাহ ভালো পজিশনে যাওয়া যাবে। তো এদিকে আমার গতদিন আমার আপা আসে, আম্মাকে যখন ডাক্তার দেখায় আমার আপা প্রথম দেখানো মুহূর্তে উনি দিয়ে চলে যায়, তারপর এক সপ্তাহ পর আবার আসে। তো গতদিন আসার পথে আপা লিচু আর আমাদের গাছের কিছু পাকা পাকা আম নিয়ে আসে। তার সাথে আমার যে ছোট ননদিনী, সেও আমার বোনের সাথে পরদিন সকালবেলা অফিস বন্ধ অফ ছিল, সেও আসছে যাতে সে তার আপার সাথে একসাথে বাড়িতে যেতে পারে। আর আমাদের পরিবারের যেহেতু আমার রিলেটিভের সম্পর্ক, সেজন্য কিন্তু আমরা ননদিনী এবং বোনি বোন একইভাবে আমাদের ধরা হয়। তো যাই হোক, আমার ননদিনীও আসার পথে বেশ কিছু গাছের পাকা পাকা আম নিয়ে এসেছে।
তার আমার শ্বশুরের গাছের। আর কিছু আছিল আমার চাচা শ্বশুরের গাছের বেশ আরও পাকনা পাকা আমগুলো। তার সাথে ভাস্তার জন্য নিয়ে এসেছে চিপস আর লিচু। তো এই যে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের মুকুন্দপুর এলাকার যে লিচু এখন যে সিজনে, সেখানে লিচু কিন্তু আমার আপা গতদিন নিয়ে এসেছে আর আজকে নিয়ে এসেছে আমার ননদিনী। তো আমি সব কিছু গতদিনে যে আমগুলো আনা হয়েছিল সেগুলো খেয়ে ফেলেছি টুকটাক, আর যেটুকু আছে সেগুলো রেখেছি। তার সাথে এখন আপনার যে ননদিনী লিচু এনেছে সেগুলো একটা হাঁড়িতে নিয়েছি। আর এদিকে আমার আপা যে লিচুগুলো এনেছিল সেগুলোর সাথে আজকে নিয়েছি, শেয়ার করেছি। কেননা এরা দুজনেই বলছে যে আমারটা ভিডিও করছিস, ওইটা করছিস না। তো ভাবলাম যে না, দুজনই কিন্তু আমার আপনজন, তো তাদের মাঝে আমার এই ভেদ বিতাত করাটা আমার সম্ভব না। তো দুজনের আয়োজন আলহামদুলিল্লাহ, গ্রীষ্মকালীন যে ফল সেগুলো পেয়ে খুব খুশি, বাচ্চারাও কিন্তু বেশ খুশি, আর তার মাঝে তো আওয়াজ অন্যরকম খুশি। তো আমার ননদিনীকে আওয়াজ যেরকম ফুফি ডাকে, আমার বোনকেও কিন্তু ফুফি ডাকে। তো তার দুই ফুফি একসাথে হওয়াতে কিন্তু বেশ আনন্দ। তো তার সাথে আমার ননদিনী বান্ধবী কিছু ওই যে মুকুন্দপুর এলাকার সেখান থেকে কিছু লিচু আর গাছের লাউ দিয়েছে, সাথে বড় ননদিনী দিয়েছে গাছের কাঁচা আমের আচার। আলহামদুলিল্লাহ সবাই মিলে আজকে কিন্তু সিজনালি যেই ফলের মৌসুম, সেই মৌসুমে আম কাঁঠাল খেয়েছি। তো অনেকটাই খাওয়া দাওয়া আমরা করেছি। খাওয়া দাওয়া করার পর সেটা যে ক্যামেরা বন্দি করব সেটা সম্ভব ছিল না, কেননা আকাশের অবস্থা এতটাই খারাপ ছিল, হুট করেই কিন্তু বৃষ্টি চলে আসছিল আর বাসায় কারেন্টও চলে যায়। তো সেই জন্য আম কেটে খাওয়া, লিচু খাওয়া সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না। তো এইভাবেই কিন্তু আমাদের আজকে দিনটা চলে যায়। তো আমি কিন্তু আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু দুই দিনে মিলিয়ে শেয়ার করে নিচ্ছি, কেননা ননদিনী এবং আপা, ছোট ভাবি সবাই বাসায় আছে। তার মানে কিন্তু আমার বাসায় একটা জমজমাট, তাদের সাথে আমি কখন যে ভিডিও করব সেটা খেয়াল থাকে না, কেননা তাদের সাথে যখন আড্ডায় মেতে উঠি তখন আর মোবাইল অন করে যে ভিডিও করব সেই মন মানসিকতা থাকে না। অনেক সময় অনেক পজিশনে কথাবার্তা চলাফেরা হয়, সেই জন্য হয়তো বা আমি ক্যামেরাটা অন করতে খেয়াল থাকে না, বলতে খেয়াল করিও না। তো যাই হোক, সন্ধ্যা হওয়ার পর আমি আমরা সন্ধ্যার নাস্তা খেয়েছি। খাওয়ার পর রোমার আম্মা, যেহেতু আজকে অঝরে বৃষ্টি হয়েছে সেজন্য ও যে হেল্পিং ম্যান আমার রোমার আম্মা, উনি প্রায় মাগরিবের আজানের পর মুহূর্তেই চলে আসে। তো আসার পর আমি বললাম যে যেহেতু আমার দুই আপা, আমার ভাবি, আমার ননদিনী আছে, তারা কিন্তু মিলে তোমার কাজটা কমিয়ে দিয়েছে, মানে থালা বাসনগুলো এরা দুপুরে খাওয়ার পর দুপুরেরগুলো ধুয়ে ফেলেছে, আবার সন্ধ্যায় চা নাস্তা খাওয়ার পর চা নাস্তাগুলো ধুয়ে ফেলেছে। তো সেই জন্য বললাম যে তোমার তো আজকে আর কিছু নেই, তুমি আজকে আমার এই যে জানালাটা সেটা ক্লিন করো। তো এই তো আমার যে হেল্পিং ম্যান রুমার আম্মা, উনি কিন্তু বেশ সুন্দর নিখুঁতভাবে হালকা যে গরম পানি করে নিয়েছে, আর যে স্টিলে যে আমরা থালা বাসন মাঝে জালিগুলো সেগুলো নিয়েছে। সাথে আমি বলেছি যে নাও ভিনিগার নাও, আর যে সার্ফ এক্সেল আছে, তো আমার বাসায় সার্ফ এক্সেল ছিল না, রিন যে পাউডারটা সেটা ছিল। তো এইটা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ রুমার আম্মা জানালাটা পরিষ্কার করে দিয়েছে। তো এখন কিন্তু বেলা প্রায় রাতের খাবার দাবার শেষ করার পর আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কতটা পরিষ্কার এবং কতটা ক্লিন করে আমার রান্নাঘরে জানালাটা ক্লিন করা হয়েছে। আর বিশেষ করে আমি এই জানালাটা পরিষ্কার করেছিলাম রমজান মাসে, তো অনেক আঠা জমে গেছিলো। তো রুমার আম্মা যেহেতু আজকে সেরকম কাজ ছিল না, শুধু রুটি বেলে দিয়েছে আর এই জানালাটাই ক্লিন করেছে। তারপরও উনি যেহেতু বৃষ্টি সেই জন্য তাড়াতাড়ি যতটুকু সম্ভব হয়েছে ততটুকু করে বাসায় চলে যায়, কেননা আবার কখন বৃষ্টি হুট করে নেমে যায় সেটা সম্ভাবনা থাকবে না। তো যাই হোক আমার প্রিয় আপু ভাইয়েরা, আমার রান্নাঘরের জানালা, গ্রিল এবং গ্লাস পরিষ্কারটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমার সাথে থেকে যাবেন। আমার যে টুকটাক মানি প্ল্যান্ট গাছগুলো পানিতে রাখি সেগুলো যখন ক্লিন করার মুহূর্ত ছিল তখন কিন্তু আমি সবগুলো নামিয়ে দিয়েছি। এখন যেহেতু আমি এখন ঘুমানোর সময়, তো সেই মুহূর্তে ভাবলাম যে এগুলো যদি আমি জায়গায় রেখে যাই তাহলে হয়তোবা সকালে উঠে আমার আর সেরকম পেরেশানি হতে হবে না, সকালে নাস্তাটা বা বাসায় যেহেতু মেহমান আছে তাদের নিয়ে করে নিতে পারবো। তো কালকে আম্মা চলে যাবে, যেহেতু আম্মা আসছে প্রায় এক সপ্তাহ নয় দিন হয়েছে। তো পরবর্তী আবার আমার ডাক্তার যে চেক আপ করানো হয়, আমার বিশেষ করে ডায়াবেটিসটা অনেক বেড়ে গেছে। আর যেহেতু আম্মা স্ট্রোক করা রোগী, তো সেই জন্য কিন্তু আমরা অনেক বোনরা সবাই খুবই টেনশনে পড়ে যাই। তো আম্মা ডাক্তারের কাছে আসবে আসবে না এরকম করেই কিন্তু অনেকটা সময় পিছিয়ে গেছে, সেই জন্যই ডায়াবেটিসটা অনেক বেড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া আম্মাকে যে আল্লাহ তাআলা এতটা পর্যন্ত সুস্থ রেখেছে। আমার আম্মার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা কেউ নেই পৃথিবীতে, তার মাঝে শুধু আমার আম্মাই আছে। তো আম্মার কিছু হয়ে গেলে আমার খুবই খারাপ লাগে, যখনই আম্মাকে বলি যে থেকে যান। তো আজকে কিন্তু আমরা বারবার বলছি যে আম্মা আপনি থেকে যান, হয়তো বা এরা চলে যাক, কিন্তু আম্মার মন আসলে নারীর মন, তার সংসার, তার জীবনের সঙ্গীর যে বাড়ি সেটার প্রতি কিন্তু মায়া অন্যরকম থাকে।
তো যাই হোক, এখন ঘুমানোর সময় আমরা ঘুমিয়ে গেলাম। তারপর আমি আবারও চলে এসেছি পরদিন দুপুরবেলায়। আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার বাসায় যে মেহমান আছে তাদের নিয়ে কিছু টুকটাক রান্না করব। কিন্তু সকালবেলা যে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরকমও সুযোগ ছিল না। আমার যে ছোটো ভাবি, উনি কিন্তু আমি যখন ঘুমিয়ে থাকি তখনই কিন্তু রুটি বেলা ছিল, যেহেতু রুমার আম্মা বেলে দিয়ে যায়, সেই রুটি, ডিম ভাজা বা ডিম সিদ্ধ যে যেটা তা খেতে চায় সেটাই করে খাওয়ানো করে ফেলে। তো আলহামদুলিল্লাহ আমার আম্মা অসুস্থ হয়ে এসেছে আর আমার ভাবি আমার সাথে ছিল আম্মার সাথে। আমার কিন্তু অনেকটা অবসর পেয়েছি। আমার প্রত্যেকবারই আম্মা অসুস্থ হলে যখন আমার ভাবিরা আমার সাথে আম্মার সাথে চলে আসে আমার বাসায়, আমার কিন্তু তখন না খুব অবসরতা আসে। আমার আলিশ কীভাবে চলে আসে আমি নিজেও জানি না। তো আমার দুইটা ভাবি এরা অনেকটাই ভালোবাসার মানুষ, অনেকটাই ভালো। তো আলহামদুলিল্লাহ আমার ভাবি, ননদ এরা অনেক ভালো। তো সেই জন্য হয়তোবা আমার অনেকটা কাজ এরা করে ফেলে, আর সেই জন্য আমি আপনাদের সাথে অনেকগুলো কাজই শেয়ার করতে পারি না। তো যাই হোক, কেন যে শেয়ার করতে পারি না সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। আমি যেহেতু তারা সবাই ছোট, সেজন্য কিন্তু আমি একটা আদরের ননদিনী ছিলাম, আদরের বোন ছিলাম। তো সেই জন্য আমাকে এখনও সবাই সেই রকমভাবে স্নেহ, মায়া, মমতা দিয়ে রাখে। তো যাই হোক, আমি কিন্তু আমার ননদিনী, আমার আপা মানে আমার ভাবিকে নিয়েই আজকে রান্না করেছি। তো আজকে কিন্তু একদম সিম্পলই রান্না করেছি। আজকে গরুর মাংস দিয়ে খিচুড়ি বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম। তো আমার একটু খেয়াল ছিল না যে বিরিয়ানিতে হলুদ দিব না। তো আমি গরুর মাংসটা যখন ম্যারিনেট করি তখন না আমি বেশ অনেকটাই হলুদ দিয়ে ফেলি। তো এই যখন চাউলটা দিয়ে রান্না করেছিলাম তখন আমার বোঝা গেছে যে আরে আমি তো খিচুড়ি পাকাচ্ছি না, আমি তো বিরিয়ানি রান্না করতে গিয়েছিলাম, তো কেন হলুদ এতটা দিলাম। তো যাই হোক, এত ভালোবাসার মানুষরা যখন বাসায় আসে বা আমরা যখন হাসি খুশি একটা কথার মেতে থাকি না, তখন আসলে রান্নার প্রতি সেরকম মনটা দিয়ে রান্না করতে পারি না। তো আমি যখন একটা নাড়া দিই, আরেকটা ভাবি এসে নাড়া দিয়ে দেয় বা আমার ননদিনী এসে আরেকটা হেল্প করে ফেলে। মানে এইভাবেই রান্না করে কিন্তু আমরা সবাই ছেটে ফুটে কাজ করি। তো সেই জন্য হয়তোবা আমার একটা ভুলবশতি হয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ আমার ননদিনী, আমার ভাবি যখন আমি টেবিলে সার্ভ করেছি তখন কিন্তু দেখে খুব পছন্দ করেছে। তো আমরা কিন্তু খাবার দাবার শেষ করেছি। আজকে যে রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে বিরিয়ানি, সাথে মাছ বোনা আর একটু শুটকির তরকারি, সাথে ডিম সিদ্ধ করে উপরে চাট মশলা দিয়েছি। আর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার আম্মা যে ডায়াবেটিসটা বেড়েছে সেটা যে ইন্স্যুরেন্সগুলো দিয়েছে সেই ইন্স্যুরেন্সগুলো কিন্তু এখন বাসায় নিয়ে যাবে, যাতে নিয়মিত আমার আপা ভাবি তারা ট্যাকেল করবে ইনশাল্লাহ। আবারও এক মাস পরে আবার আমার বাসায় আসবে। তো সামনে যেহেতু ঈদ, আবার এক মাসের টাইমও দিয়েছে ডাক্তাররা, তো সেই জন্য আম্মা বলছে যে এখন আর থাকবো না, আবার এসে হয়তো বা থেকে যাব।
তো আম্মার জন্য সবাই দোয়া করবেন যাতে নেক হায়াত দান পায় আর আম্মা ডায়াবেটিসটা কন্ট্রোলে চলে আসে, কারণ আম্মা এমনিতেই স্ট্রোক করা অসুস্থ। তো তার মাঝে কিন্তু আমরা খুব পেরেশানি থাকি। আমরা চার বোন যখনই কথা বলি তখনই কিন্তু আম্মাকে নিয়ে খুব পেরেশানি থাকি। আর যেহেতু আমার শাশুড়ি প্রায় ছয় সাত মাস হয়েছে, তার জন্য কিন্তু খুব মায়া লাগে, কেননা উনিও যখন অসুস্থ হতো তখনও কিন্তু আমার ননদিনী সাথে সাথে সব কিছু আলহামদুলিল্লাহ করতো। আর এখন কিন্তু আমার বোনও আলহামদুলিল্লাহ সব কিছু করে। তো আমরা যেহেতু বাসায় থাকি, আমরা তিন বোনই যখন যার যার সংসারে ব্যস্ততা, আমার মেজো বোনও কিন্তু অনেকটা ব্যস্ত, তারপরও আলহামদুলিল্লাহ আমাকে অনেকটা সময় দেয়। তো যাই হোক, আমার ভাবি কতটা রুম গুছিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যেই রুমে আমার আম্মা আর ভাবি থেকেছে, তো এই রুমটাই ভাবি সুন্দর করে গুছিয়ে নিয়েছে। তো যাবার আগে ভাবি বলল যে আপা গুছিয়ে যাই। তো আমি যেহেতু ছোট, তারপরও আমাকে কিন্তু আপা ডাকে। তো সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করেছি, কেননা আমি এতদিন কতটা অবসর ছিলাম, কতটা আলিশ আমার শরীরে ছিল, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে একটু হলেও শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো আমার ভাবি এইগুলো গুছিয়ে, আমার আপা, আমার ননদিনী, আমার ভাবি মিলে কিন্তু যেইগুলো খেয়েছিল সেইগুলো আবার রিটার্ন ধুয়ে ফেলেছে। এই তো যেইটুকু ছিল সেইটুকু কিন্তু ক্লিন করে আলহামদুলিল্লাহ ননদিনীর বাসায় থেকে বিদায় নিচ্ছে। যাই হোক, সব কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে, এখন বিদায়ের পালা। মন কিন্তু খুব খারাপ ছিল, কেননা আম্মা ভাবি অনেক দিন ছিল, তার মাঝে আপা ননদিনী সবাই এখন চলে যাবে, আওয়াজও কিন্তু মনটা খারাপ। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা, তাদেরকে বিদায় দিচ্ছি, তার মাঝে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি লাইক দিয়ে আমার সাথে থেকে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।